এবং লাস্ট অফার রয়েছে যেটা buy one get one free, যেটা কোনো ভিডিওতে দিচ্ছে না, আদিত্য শাড়ি দিচ্ছে। আগের ভিডিওতে দেখেছেন, এই ভিডিওতে একটা ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে, buy one get one free। দেখুন এরকম গেঞ্জি কিনবেন, এরকম গেঞ্জি কিনবেন মাত্র 100 টাকা দিয়ে, এক পিস নিলে এক পিস ফ্রি, এক পিস নেবেন এক পিস ফ্রি গেঞ্জি কিন্তু। তাছাড়া রয়েছে 100 টাকা এক পিস নিলে এক পিস ফ্রি, 100 টাকায় জামা নেবেন এক পিস, তার সাথে এক piece free, buy one get one free, পুজোর ধামাকাদার offer, buy one get one free।
100 টাকার মধ্যে।
তাছাড়া আজকে জামদানি, জামদানি যাচ্ছে মাত্র আর মাত্র 240 টাকায়, 240 টাকায় এক পিস নেবেন আর এক পিস ফ্রি, তার সাথে কিন্তু 240 টাকা এক পিস নিলে এক পিস ফ্রি। তাছাড়া সিল্কের শাড়ি দেখুন, আজকে এই ধরনের সিল্ক পাচ্ছেন, স্টার্টিং পেরেছে মাত্র 500 টাকায়, 500 টাকায় যদি এক পিস নেন তার সাথে এক পিস ফ্রি, তার সাথে কিন্তু এক পিস ফ্রি পাচ্ছেন। তাছাড়া রয়েছে আজকে ছাপা শাড়ি, দেখুন আজকে ছাপা শাড়ি পাবেন মাত্র 180 টাকায়, এক পিস নেবেন এক পিস ফ্রি। এরকম বাচ্চাদের ফ্রকগুলো পাবেন, স্টার্টিং পেরেছে মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায় আপনারা নেবেন, মাত্র 99 টাকা বাচ্চাদের কিন্তু ড্রেস রয়েছে মাত্র 99।
নমস্কার। 99 টাকা মাত্র।
টু পিস পাবেন, টু পিস পাবেন মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায় এই ধরনের টু পিস গুলো পাবেন। দেখুন ডিজাইনটা দেখুন, মাত্র আর মাত্র 120 টাকায়, 120 টাকা।
নমস্কার।
নমস্কার, সামনে দুর্গাপুজো রয়েছে, শেষ টাকা লাস্ট অফার চলছে, যেটা আজকে buy one get one free বলেছি সেটাই পাবেন। আপনারা আসবেন, ভিডিওতে দেখবেন যেটা দামে পাবেন সেই দেখাচ্ছি, সেই দামে আপনারা মাল নিয়ে যাবেন এবং বাজেন বাড়িতে বসে ব্যবসা করবেন। কিন্তু লাস্ট একটা অফার চলছে, একবার হলে আসুন আদিত্য শাড়ি করে আসুন, ভিজিট করুন। দেখুন আজকে কতটা কম দামের মধ্যে যে মাল রয়েছে, কতটা কম দামের মাল রয়েছে, একবার হলে আদিত্য শাড়ি করে আসুন, ভিজিট করুন, 10টা দোকান যাচাই করে তারপর আসবেন আদিত্য শাড়ি করে। আজকে একটা অফার রয়েছে, অফারও ধামাকাদার সব অফার রয়েছে। আজকে দেখুন এই যেমন বাচ্চাদের ড্রেস, এরকম বাচ্চাদের ফ্রকগুলো পাবেন, স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায় আপনারা নেবেন, মাত্র 99 টাকা বাচ্চাদের কিন্তু ড্রেস রয়েছে মাত্র 99 টাকায়, 99 টাকা পাচ্ছেন।
99 টাকা মাত্র।
তাহলে দেখুন ফ্রক কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এই ধরনের ড্রেসগুলো পাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকা কিন্তু এইসব ড্রেস পাচ্ছেন। তাছাড়া দেখুন এই ড্রেসগুলো, এই দেখুন এইগুলো ছোট বাচ্চাদের রয়েছে, 18 থেকে আপনারা 30 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এই ড্রেসগুলো পাচ্ছেন আজকে আদিত্য শাড়ি কুটিরে মাত্র 120 টাকায়, মাত্র মাত্র 120 টাকায় কিন্তু পাচ্ছেন। টু পিস পাবেন, টু পিস পাবেন মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায় এই ধরনের টু পিস গুলো পাবেন। দেখুন ডিজাইনটা দেখুন, মাত্র মাত্র 120 টাকায়, 120 টাকায় পাচ্ছেন। দেখুন বাচ্চাদের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন পাবেন। এই ধরনের টু পিস গুলো পাবেন আজকে মাত্র মাত্র 170 টাকায়, 170 টাকা পাবেন, 170 টাকা পাবেন। দেখুন 180 টাকায় এই ধরনের টু পিস গুলো পাবেন মাত্র মাত্র 180 টাকায়, 180 টাকায়। দেখুন এইগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র বাচ্চাদের টু পিস 120 টাকায়, 120 টাকায়। দেখুন এই ধরনের মালগুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র 199 টাকা, বাচ্চাদের টু পিস পাবেন মাত্র আর মাত্র 199 টাকায়। দেখুন কালেকশন দেখুন, প্রত্যেকটা কিন্তু colour by set by set colour, 6 থেকে 6টা করে কালার থাকবে এবং 18 থেকে 30 পর্যন্ত সাইজ থাকবে। এই ধরনের কালেকশন গুলো পাবেন দেখুন মাত্র 180 টাকার মধ্যে, 180 টাকার মধ্যে। দেখুন কালেকশন দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির কালেকশন দেখুন, দেখুন এই ধরনের টু পিস গুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 220 টাকায়, 220 টাকায়। এই ধরনের ড্রেস গুলো বাচ্চাদের দেখুন জিন্সের সঙ্গে এরকম সেট বাই সেট থাকবে, এইগুলো পেয়ে যাচ্ছেন আজকে 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু। দেখুন বাচ্চাদের কিন্তু বড় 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 কালেকশন রয়েছে, এগুলো কিন্তু 8 থেকে 10 বছরের বাচ্চারা পড়তে পারবে। এই কালেকশন দাম থাকছে মাত্র 280 টাকা, 280 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
280 টাকায়।
হিটি সব পূজার কালেকশন থাকবে, বাচ্চা থেকে বড় সব ধরনের। দেখুন এইগুলো, এই দেখুন এই ধরনের ওয়ান পিস গুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র 150 টাকা, 150 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 150 টাকায়।
দেখুন এই ধরনের বড়দের ওয়ান পিস পাচ্ছেন আজকে আদিত্য শাড়ি কুটির নিয়ে এসে এই ধরনের বড়দের ওয়ান পিস মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকায় পাচ্ছেন ওয়ান পিস। তাছাড়া দেখুন এই যে গ্রাউন্ড, এই ধরনের গ্রাউন্ড গুলো বড়দের গ্রাউন্ড গুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 199 টাকায়, 199 টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র মাত্র 199 টাকায়। তাছাড়া দেখুন কর্সেট, কর্সেটের দাম থাকছে আজকে মাত্র 220 টাকায় কর্সেট পাবেন বড়দের, এক্সেল ডবল এক্সেল সব ধরনের সাইজ পাবেন, প্রত্যেকটা বান্ডিল হয় 4 থেকে 5টা কালার থাকবে, ঠিক আছে। 220 টাকায় কর্সেট পাচ্ছেন, 220 টাকায়। দেখুন গ্রাউন্ড, দেখুন এই ধরনের গ্রাউন্ডটা পাচ্ছেন আজকে আদিত্য শাড়িগুলো নিয়ে এসে 280 টাকার মধ্যে বড়দের, এগুলো বড়দের আর গ্রাউন্ড থাকে 280 টাকার মধ্যে এই ধরনের গ্রাউন্ড পাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে চুড়িদার 3 পিস থাকছে, আজকে 3 পিস থাকবে মাত্র 350 টাকায় 3 পিস পাচ্ছেন। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 350 টাকায় 3 পিস পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু কালার বাই কালার থাকবে, প্রত্যেকটা কিন্তু 4টে করে কালার থাকবে বান্ডিলে। দেখুন এই ধরনের শাড়ি, এই ধরনের আজকে এই ধরনের 3 পিস গুলো চুড়িদার 3 পিসের মধ্যে থাকছে আজকে মাত্র 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে পাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে ধুতি সেট পাচ্ছেন, আদিত্য শাড়িগুলি নিয়ে চলে এসে এই ধরনের ধুতি, হ্যাঁ ধুতি সেট নিয়ে চলে এসে এই ধুতি সেট থাকছে আজকে স্টার্টিং প্রাইস মাত্র 299 টাকায়, মাত্র আর মাত্র 299 টাকায়, 299 টাকায়।
ধুতি সেট একদম 299 টাকা একদম।
বলেছিলাম আপনারা আসবেন, buy one get one free থাকছে। আজকে দেখুন এই ধরনের জামাগুলো, আজকে এই ধরনের জামাগুলো পাচ্ছেন মাত্র আর মাত্র 100 টাকা নিলে একটা নিলে একটা ফ্রি থাকছে, একটা নেবেন একটা ফ্রি থাকছে ছেলেদের জন্য জামাগুলো। তাছাড়া রয়েছে দেখুন এই ধরনের গেঞ্জি, আজকে গেঞ্জিগুলো মাত্র আপনার 99 টাকা দিয়ে এক পিস গেঞ্জি কিনবেন, তার সাথে একটা ফ্রি পাবেন, ফ্রি পাবেন কিন্তু। আজকে কিন্তু জামদানিও রয়েছে, জামদানি রয়েছে আজকে অফার রয়েছে, যেটা রয়েছে buy one get one free, যেটা 240 টাকা দিয়ে এক পিস নেবেন, এক পিসের সাথে আরেকটা জামদানি ফ্রি থাকছে। দেখুন অল ওভার জামদানি পাবেন, যেরকম খুশি কাজের মধ্যে থাকবে। এই ধরনের জামদানিগুলো কিন্তু স্টার্টিং পে রয়েছে মাত্র 130 টাকায়, মাত্র 240 টাকার মধ্যে এক পিস নেবেন এক পিস ফ্রি থাকছে, মানে একটা শাড়ির দাম পড়ছে মাত্র 120 টাকা জামদানি আজকে। দেখুন আজকে এই ধরনের ওড়না, আজকে বড়দের ওড়না পাবেন, বড়দের এই ধরনের ওড়নাগুলো স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকায়, 45 টাকায় কিন্তু বড়দের চারাতের ওড়না পাবেন। দেখুন এই ধরনের ওড়নাগুলো পাচ্ছেন, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা, 140 টাকায় বড়দের ওড়না পাচ্ছে, শুধু 40 টাকায় বড়দের ওড়না পেয়ে যাবেন এক এক পিস মাত্র 40 টাকায়, 40 টাকায় পাবেন। তাছাড়া কিন্তু যে কুর্তি, আজকে আমাদের কুর্তি রয়েছে স্টার্টিং প্রাইস বড়দের কুর্তি, দেখুন এই ধরনের কুর্তিগুলো পাচ্ছেন স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 70 টাকায়। এই ধরনের কুর্তি থাকছে মাত্র 70 টাকায়, 70 টাকায় কিন্তু বড়দের কুর্তি পাবেন 70 টাকায়। তাছাড়া নাইটি দেখুন আজকে বড়দের সব নাইটি রয়েছে, এই ধরনের নাইটি গুলো পাবেন আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 99 টাকায়, 95 টাকায়, 95 টাকায় কিন্তু নাইটি পাচ্ছেন মাত্র আর মাত্র 95 টাকায়। লাস্ট অফার চলছে, মাত্র 95 টাকায় কিন্তু নাইটি পাচ্ছেন। আপনার বাড়িতে বসে ভাবছেন কি করে ব্যবসা করবেন কিনা, আদিত্য শাড়িকুটি আসুন, ভিজিট করুন, দেখুন অফারগুলো চলছে, নিয়ে যান, ব্যবসা করুন। এবং আপনাদের ছোট থেকে বড়দের যা যা ড্রেস দরকার, শাড়ির জগৎ থেকে আরম্ভ করে বাচ্চাদের ওয়ান পিস টু পিস সব কিন্তু একটা ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। আদিত্য শাড়ি কুটিরে ভিজিট করুন। তাছাড়া রয়েছে এক্সচেঞ্জ অফার রয়েছে, যেটা আপনারা মাল নেবেন বাড়িতে বসে বেচতে না পারলে এক্সচেঞ্জ 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার, মানে এক্সচেঞ্জ করে আপনারা আবার অন্য মাল নিয়ে যাবেন, অন্য মাল নিয়ে যাবেন।
অন্য মাল নিয়ে যাচ্ছেন পাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে আদিত্য শাড়িকুটি নিয়ে চলে এসেছে। এই ধরনের ব্লাউজগুলো স্টার্টিং প্রাইস থাকে আজকে মাত্র ব্লাউজের 38 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, 32 টাকাতে কিন্তু ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন সব ধরনের আপনার যত রকমের ব্লাউজ লাগবে সব পাবেন। এই ধরনের ব্লাউজগুলো কিন্তু রয়েছে আজকে 199 টাকার মধ্যে, 199 টাকার মধ্যে এই ধরনের ব্লাউজগুলো পাবেন। 4 ফিতের মধ্যে থাকবে মাত্র 199 টাকার মধ্যে। ব্লাউজ কিন্তু এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পাবেন, এরকম ধরনের বেনারসি ব্লাউজ পাবেন মাত্র 110 টাকার মধ্যে। 110 টাকার মধ্যে কিন্তু এরকম বান্ডিল ওয়াইজ বেনারসি ব্লাউজ থাকে মাত্র মাত্র 110 টাকা, 110 টাকায় প্রচুর ব্লাউজ রয়েছে।
বেনারসি মাল থাকছে কিন্তু।
দেখুন এইসব ব্লাউজগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 110 টাকায়। 110 টাকা কিন্তু এই ধরনের ব্লাউজ পাবেন। প্রচুর কালেকশন রয়েছে। আর আপনারা আসবেন বান্ডিল বান্ডিল ব্লাউজ থেকে nighty, kurti, one piece, two piece, শাড়ির জগতের টোটাল আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু আদিত্য শাড়ি কুটিরে। এই ধরনের ব্লাউজগুলো পাবেন মাত্র আর মাত্র আপনার 45 টাকা থেকে, 45 টাকা থেকে শুরু ছাপার ব্লাউজ 45 টাকায়। দেখুন ব্লাউজ কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের ব্লাউজ বান্ডিল বান্ডিল নিয়ে যাবেন। আর আপনার 38 টাকা থেকে, 38 টাকা থেকে ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে, 38 টাকা থেকে রয়েছে। তাছাড়া দেখুন আজকে সামনে পুজো রয়েছে, এই ধরনের সাদাগুলো দেখুন সাদা খাদির মধ্যে থাকছে। এই ধরনের সাদা খাদির শাড়িগুলো থাকবে আজকে মাত্র 250 টাকা, লাস্ট অফার চলছে মাত্র আর মাত্র 250 টাকায় কিন্তু এই ধরনের সাদা 14 শাড়ি উইথ বিবি থাকবে মাত্র আর মাত্র 250 টাকা, 250 টাকা। দেখুন এই ধরনের ছাপার শাড়ি আজকে বড়দের দেখুন এই ধরনের ছাপার শাড়ি, সুতির ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 90 টাকায়। একটা কিনবেন 180 টাকা দিয়ে একটা ফ্রি থাকবে, মাত্র আর মাত্র 90 টাকা থেকে শুরু, 90 টাকা কিন্তু ছাপার শাড়ি শুরু রয়েছে। তাছাড়া দেখুন প্রচুর কালেকশন রয়েছে, আসুন দেখুন সিল্কের কালেকশন কিন্তু প্রচুর, আপনার যা যা দরকার সব কিন্তু পাচ্ছেন। দেখুন এই ধরনের হ্যান্ডলুম গুলো পাবেন আজকে পুজোর জন্য। এই ধরনের হ্যান্ডলুম গুলো স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 150 টাকা। 150 টাকা থেকে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। 150 টাকা কিন্তু এই ধরনের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন আপনারা অর্গানজা থেকে মসলিন আপনাদের কি লাগবে, এই ধরনের অর্গানজা পাবেন। অর্গানজা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 399 টাকায়, 399 টাকা পাচ্ছেন। তাছাড়া মসলিন রয়েছে, অরিজিনাল মসলিন পাবেন মাত্র 750 টাকায়। 750 টাকা কিন্তু অরিজিনাল মসলিন পাবেন মাত্র মাত্র 750 টাকা। দেখুন কোয়ালিটিটা দেখুন, কালেকশনটা দেখুন, এই ধরনের কোয়ালিটি পাচ্ছেন মাত্র আর মাত্র 750 টাকায়।
ট্রান্সফার থাকছে তো এগুলোতে,
700 একদম একদম দেখে নিন, অরিজিনাল পাবেন। লাস্ট অফারটা চলছে, দোকানে গেলে আপনার 1000-1200 টাকা দাম থাকছে, এটা পাবেন মাত্র 750 টাকায়।
ফুল ট্রান্সফার থাকছে কিন্তু এগুলো।
750 টাকা নিয়ে চলে এসেছি 750 টাকায়। আজকে দেখুন এই ধরনের এক কালারের মধ্যে হ্যান্ডলুম গুলো থাকবে। এই ধরনের হ্যান্ডলুম থাকবে আজকে স্টার্টিং পেয়েছে মাত্র 199 টাকায়। 199 টাকায়, যেটা আপনারা 199 টাকা স্ল্যাব খাদির মধ্যে পাচ্ছেন হ্যান্ডলুম মাত্র 199 টাকায়। হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের আজকে দেখুন লিলেনের মধ্যে হ্যান্ডলুম, এই ধরনের শাড়িগুলো পাবেন আজকে আদিত্য শাড়ি করে নিয়ে এসেছে মাত্র 280 টাকায়। 280 টাকায় আপনারা কিন্তু সিউড়িতে বাড়িতে বসে মাল পাবেন। আপনারা 5000 টাকা পারচেস করবেন, 30% দেবেন, তারপরে মাল বাড়িতে হাতে পৌঁছাবে, তারপরে পেমেন্ট করবেন। এগুলো রয়েছে মাত্র 280 টাকায়, 280 টাকায় রয়েছে, 280 টাকায়। তাছাড়া দেখুন আজকে দেখুন একটা ভাইরাল শাড়ি রয়েছে যেটা আপনার হাকোবার মধ্যে রয়েছে। দেখুন এই ধরনের হাকোবার শাড়ি, এই শাড়িটা আজকে দাম থাকছে মাত্র আর মাত্র 699 টাকায়, লাস্ট অফার 699 টাকায়।
আপনারা বেশি পরিমাণে নেবেন তাহলে 650 করে দেবো, 650 টাকা কিন্তু পেয়ে যাবেন। লাস্ট অফার চলছে, 650 টাকা পেয়ে যাবেন কিন্তু 650 টাকায়। দেখুন আজকে সিল্ক, আজকে এই ধরনের সিল্কগুলো রয়েছে, স্টার্টিং প্রাইস রয়েছে 250 টাকায়। 250 টাকায় কিন্তু এই ধরনের সিল্কগুলো পাবেন, মাত্র মাত্র 250 টাকায় পাবেন, 250 টাকায়। দেখুন সিল্ক, তারপরে বেনারসি সিল্ক দেখাই একটা, এই ধরনের বেনারসি সিল্কগুলো পাচ্ছেন আজকে আদিত্য শাড়িকুটি নিয়ে এসছে মাত্র আর মাত্র 320 টাকায়। 320 টাকায় কিন্তু বেনারসি সিল্ক পাবেন মাত্র মাত্র 320 টাকায়। দেখুন 320 টাকায় এই ধরনের সিল্কগুলো পাচ্ছেন মাত্র 320 টাকায়। কালার সেট বাই সেট থাকবে, আপনারা আসবেন। এখানে কিন্তু এক পিস দু পিসও দেওয়া হচ্ছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, লাস্ট অফার চলছে, ধামাকাদার অফার, লুট অফার, যেটা বলতে পারেন লুট অফার চলছে, buy one get one free থাকছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন। দেখুন কতটা মালের দাম কম আছে। দেখুন এই ধরনের আজকে অরিজিনাল অরিজিনাল শাড়িগুলো পাচ্ছেন, যেটা রয়েছে আপনার অরিজিনাল ব্যাঙ্গালোরের মধ্যে, ব্যাঙ্গালোরের মধ্যে রয়েছে এই সিল্কটা, যেটা রাধা বালুচুরি বলে। এই আজকে রাধা বালুচুরি রয়েছে, আজকে লাস্ট অফার, লাস্ট অফার থাকছে 599 টাকায়। 599 টাকায় রাধা বালুচুরি পাবেন 599 টাকায়। কোয়ালিটি সম্পূর্ণ মাল নিয়ে যাবেন, হাতে ধরবেন। অনেক ভিডিওতে 400 300 দেখাচ্ছে, দেখুন এটা ব্যাঙ্গালোরের মধ্যে রয়েছে মাত্র আর মাত্র 499 টাকা। হাতে ধরবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে মাল নেবেন, যাচাই করবেন, তারপরে আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন। মালের দাম কিন্তু অনেক কম আছে, লাস্ট অফার চলছে পুজোর। আদিত্য শাড়িগুলির ধামাকাদার সব অফার নিয়ে চলে এসছে। আজকে কিন্তু সোনা রূপা গিফট দিচ্ছে না, শাড়ির দাম কম দিচ্ছে, যেটা নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন, ব্যবসাটাকে গ্রোথ করতে পারবেন, উন্নতি করতে পারবেন। কোনো গিফট আইটেমে যাবেন না, গিফটে গেলে কিন্তু দিদিভাই দাদারা বলছি আপনাদের ব্যবসা কিন্তু উন্নতি করতে পারবেন না। এই ধরনের সিল্কটা দেখুন, আজকে এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন 450 টাকা, 450 টাকা। দোকানে গেলে এটা 900 থেকে 1000 টাকা দাম থাকছে, সেটা পাচ্ছেন 450 টাকায়, 450 টাকায়। দেখুন কালেকশন কিন্তু হিটিট সব কালেকশন রয়েছে। এই ধরনের শাড়িগুলো পাবেন, যেটা হচ্ছে মাশরুমের মধ্যে, মাশরুমের মধ্যে দেখুন, মাশরুম সিল্কের মধ্যে রয়েছে। দেখুন অরিজিনাল মাশরুমের মধ্যে পাবেন। এই ধরনের সিল্কটার দাম থাকছে আজকে আদিত্য শাড়িগুলো নিয়েছে মাত্র 650 টাকায়। মাত্র মাশরুম পাচ্ছেন মাত্র 650 টাকায়, 650 টাকায়, 650 টাকায় ইক্কতের মধ্যে থাকবে মাশরুম মাত্র 650 টাকায়। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন, লাস্ট অফারটা যেটা চলছে, আসুন তাড়াতাড়ি নিয়ে যান। আর আমাদের কিন্তু অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। কেউ যদি আপনারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। কলকাতা শিয়ালদা থেকে আসতে গেলে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর নেমে ফোন করলে আমরা গাইড করে নিচ্ছি। তাহলে কেউ উত্তরবঙ্গ থেকে আসতে চান কলকাতা আমি বাস ধরে, কেউ শান্তিপুর বাইপাসে নামবেন, ফোন করবেন, সম্পূর্ণ গাইড করে নেবো। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন, বাই ওয়ান গেট ওয়ান অফারটা নিয়ে যান। নমস্কার।